একজন জ্ঞানী ব্যক্তি তার আস্তানায় ধ্যানমগ্ন থাকতেন। রোজ বিকেলে সেখানে কিছু লোক আসতেন এবং তাদের সমস্যার কথা বলতেন। সেই ব্যক্তি তাদের সমস্যার সমাধান করে দিতেন। প্রতিদিনই তারা আসতেন এবং মাঝে মাঝে একই সমস্যার কথা বারংবার সেই জ্ঞানী ব্যক্তিকে বলতেন। জ্ঞানী ব্যক্তি বারংবার তাদের সেই সমস্যার সমাধান করতেন। একদিন সেই ব্যক্তি সকলে যখন বসে আছে, তিনি একটি কৌতুক বললেন। সকলে সমস্বরে হেসে উঠল। সেই কৌতুকটি তিনি দ্বিতীয়বার আবার বললেন। আবারও কিছু লোক হাসলো, কিছু লোক হাসল না। তৃতীয়বার একই কৌতুক বললেন, তখন আর কেউ হাসল না। তখন জ্ঞানী ব্যক্তি সকলকে বললেন, তাহলে দেখো, আমি একই কৌতুক তিনবার বলায় তোমরা শেষবার আর কেউ হাসলে না, আর আমার কাছে তোমরা একই সমস্যার কথা বারংবার বলতে থাকো, বারবার এসে বলো এবং আমি বারবার একই সমস্যার সমাধান করতে থাকি। তাহলে বন্ধুরা, এই গল্পটা থেকে তিনি এটাই বোঝাতে চাইলেন যে দুঃখ, হতাশা মানুষের মনকে দুর্বল করে দেয়, শক্তি কমিয়ে দেয়। তোমরা হতাশায় বা দুঃখের মধ্যে না থেকে সেইটা যে সমস্যার যে সমাধানটা পাওয়া গেল সেই সমাধানটুকুই শুধু করার চেষ্টা করো। বারবার একই দুঃখের মধ্যে থাকলে দুঃখ কিন্তু কখনো কমে যাবে না। সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো।